গত পরশু লন্ডনে আমাদের সবার নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে আমার ব্যক্তিগতভাবে বসার সুযোগ হয়েছিল এবং প্রায় 1 ঘন্টা জুড়ে কিছু ব্যক্তিগত আলাপের বাইরে প্রায় পুরোটা সময় জুড়েই আমাদের আগামীর বাংলাদেশ এবং বাংলাদেশের আগামী নিয়ে কথা হয়। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ও তার দানব নেত্রী শেখ হাসিনার প্রায় ধ্বংস করে যাওয়া দেশটার মাটির প্রতিটা ইঞ্চি কিভাবে আবার আমরা সাধারণ মানুষের মালিকানায় ফিরিয়ে দেয়া যায়, আরো সুন্দর ও সবুজ করে, সেই বিষয়ে দলের পরিকল্পনার নানা দিক নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে মতবিনিময় হয়। আমিও নেতার ও দলের এই প্রচেষ্টায় সবসময়ের মতো ওনারও দলের পাশে থাকব বলে কথা দিয়েছি। অন্য যে কোনো দলের প্রধান নেতাদের তুলনায় আমাদের দলের, অর্থাৎ বিএনপির অন্য অনেক কিছুর ভেতর আরেকটা বিশেষ দিক আছে। আমি আমার মেজ ভাই, আমাদের এই মাটিরই সন্তান এবং গর্ব, বিএনপির স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খানের মুখেই শুনেছি যে শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা দুইজনই যতটা না নিজেরা বলতেন, তার থেকে অনেক বেশি নেতাকর্মীর কথা শুনতেন। আর জনাব তারেক রহমান তাদেরই সুযোগ্য সন্তান। আপনাদের নিশ্চয়ই ইন্টারনেটে দেখেছেন আপনারা যে তিনিও ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থেকে সকল নেতাকর্মীর কথা শোনেন। সবসময় শুধুমাত্র দলের নেতা হিসেবে না, একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে তিনি, তারপর ওনার যে আগের বক্তৃতা, তার গুরুত্বপূর্ণ অংশগুলো, সেগুলো মনে রেখে সেগুলোর প্রশ্নের উত্তর দেন। তারপরে ওনার সেই বক্তব্যটা ওইভাবে পেশ করেন। একইভাবে ফরহাদ খান, মানে আমার মতো ক্ষুদ্র একজন দলীয় কর্মী, দেশ ও দল নিয়ে যে কথা বলেছে, পরিকল্পনা, ভাবনা, আশঙ্কা, ভয়, তার সাথে আশা, আকাঙ্ক্ষা, প্রত্যেকটা বিষয় গভীর মনোযোগ দিয়ে উনি শুনেছেন এবং তারপর সম্পূর্ণ বিষয়ে ওনার বিজ্ঞ মতামত উনি দিয়েছেন। আর যে মতামতগুলো আসলে ছিল মানুষের প্রতি তার গভীর ভালোবাসা মাখা একজন সত্যিকারের লিডার বলতে যা আমরা বুঝি, সেরকম একজনের দেয়া দিক নির্দেশনা। আপনারা জেনে আরো খুশি হবেন যে যদিও আমাদের আলাপের বিষয়বস্তু পুরোটা আমি দলের প্রতি আনুগত্যের কারণে বলতে পারবো না, তবুও আমাদের আলাপে জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ের বাইরে অবশ্যই ইসলামপুর এবং ইসলামপুরের মানুষের কথা বিশেষভাবে এবং বারবার উঠে এসেছে। ভবিষ্যৎ ইসলামপুর হবে একটি আধুনিক এবং দারিদ্র্যমুক্ত শহর, ইনশাআল্লাহ।
মানুষের কষ্টের মূল কারণ আমরা জানি যে নদী ভাঙন, বন্যা সহ নানা বিষয়ের সমাধান ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমানের হাত ধরেই আসবে বলে আমার বিশ্বাস। কারণ আমি আপনাদের প্রকাশ্যে কথা দিতে পারি, ইসলামপুর বিষয়ে ওনার চোখের, শরীরের এবং মুখের ভাষা আমি সেটার স্পষ্ট প্রমাণ দেখেছি এবং ওনার প্রতিটি সিদ্ধান্তকে সঠিকভাবে বুঝে তবেই সেটা বাস্তবায়ন করা হবে শুধু আমাদের কাজ না, দায়িত্ব। আর খুব খেয়াল করে জেনে রাখেন, এই দায়িত্ব পালনে দলের ভেতর কোনো প্রতিহিংসা না, কোনো বিভক্তি না। আমি এখন আসলে কথা লম্বা করব না। আশা করি খুব শীঘ্রই ইসলামপুর এসে সরাসরি আগের মতোই আপনাদের আরও অনেক বেশি বেশি কথা শুনবো এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাগুলো সঠিকভাবে পৌঁছে দেব ইনশাআল্লাহ।